আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স। এখন আমি এই মিটারটা দেখতে আসছি, এই মিটারটা নাকি আউটপুট দিচ্ছিল না, তো কি জন্য দিচ্ছিল না তো এখন আমরা দেখব। আমি এখন যে মিটারটা দেখতে আসছি সেটা হচ্ছে Inhe prepaid meter. Inhe prepaid meter model হচ্ছে ডিডিজেড। আমরা এখানে কিন্তু দেখতেছি একটা লেখা ভাসতেছে লো ক্রেডিট, লো ক্রেডিট একটা লেখা ভাসতেছে। তারপরও আমরা টাকা চেঞ্জ চেক দেবো, চেক দিতে হলে ডাবল জিরো ইন্টার। এখানে দেখেন নেগেটিভ একশো বাইশ টাকা দেখাচ্ছে, সামনে কিন্তু একটা মাইনাস চিহ্ন আছে, এটা হচ্ছে নেগেটিভে, নেগেটিভে থাকার কারণে কিন্তু ঘরে বিদ্যুৎ দিচ্ছিল না। এই দেখেন একটা চিহ্ন দেখাচ্ছে, এই দেখেন আমি আবার দেখাচ্ছি, এই দেখেন মাইনাস চিহ্ন, মানে এটা কিন্তু আপনাকে কোম্পানি ধার দিয়েছে, ধার দেওয়া টাকা এটা, এই জন্যে কিন্তু আপনার ঘরে আউটপুট দিচ্ছে না। এখানে একশো বাইশ টাকা আপনাকে ধার দিছে, তো গ্রাহক কিন্তু এটা বুঝতেছিল না, যা বলতেছিল যে আমার মিটারে টাকা আছে ঘরে বিদ্যুৎ দিচ্ছে না। এটা হচ্ছে এই টাকাটা যে, এটা হচ্ছে নেগেটিভে, এটা হচ্ছে মাইনাসে আছে, এটা হচ্ছে আপনাকে ইমার্জেন্সি দিচ্ছে, ইমার্জেন্সি টাকা এটা। আপনারা অবশ্যই খেয়াল করবেন, আপনার যখন টাকা থাকবে টাকার সামনে যদি মাইনাস চিহ্ন থাকে তাহলে বুঝবেন এটা আপনার ইমার্জেন্সি, আর যদি মাইনাস চিহ্ন না থাকে তাহলে বুঝবেন এটা আপনার মিটারে ব্যালেন্স আছে। এটা কিন্তু আপনাকে অবশ্যই চেক দিতে হবে, আপনি যদি না জানেন তাহলে তো আপনার সমস্যা। আপনারা অনেক সময় দেখবেন যে আপনার মিটারে টাকা আছে, ঘর বিদ্যুৎ আছে, এটা আলাগ আর এক সমস্যা। এখানে যে সমস্যাটা দেখতেছি সেটা হচ্ছে মাইনাস টাকা, ইমার্জেন্সি টাকা বন্ধ হয়ে গেছে, আপনার ঘরের বিদ্যুৎ বন্ধ হয়ে গেছে। তো উনি ভাবছে যে মিটারে এটা একশো বাইশ টাকা আছে, এটা মনে হয় টাকাটা মনে হয় আছে, যার কারণে আমার ঘরে বিদ্যুৎ, কিন্তু এটা মাইনাস টাকা। যখন এই টাকার সামনে মাইনাস থাকবে তখন ওটা বুঝবেন যেটা আপনার ইমার্জেন্সি টাকা, ইমার্জেন্সি টাকাটা শোধ করবেন, পরে আপনার ঘরে আউটপুট দেবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আপনার ভিডিওটি ভালো লাগে থাকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, আর প্রিপেইড মিটারের যে কোনো সমস্যা জানতে চাইলে আমাকে অবশ্যই কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।